ইতিমধ্যে আপনারা বাজারে অনেক দোলনা দেখেছেন, তো আমাদের দোলনার কোয়ালিটিগুলো দেখেন। আমাদের দোলনাটি দুটি কালারই আছে, একটি হচ্ছে আকাশি, একটি হচ্ছে গোলাপি। তো আমাদের দোলনার সাথে একটা মশারি পেয়ে যাবেন, যেটা কিনা আপনার বাচ্চাকে ডেঙ্গু বা অন্যান্য পোকামাকড় থেকে সুরক্ষিত রাখবে। আমাদের দোলনার সাথে দুটি পুতুল রয়েছে, যখন আপনার বাচ্চা কান্নাকাটি করবে তখন আপনার বাচ্চাকে অনেক আনন্দ দিবে। আমাদের দোলনার সাথে আমরা শেকল ব্যবহার করেছি, যার কারণে আপনার বাবু থাকবে নিরাপদ, ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আমাদের দোলনার সাথে আমরা একটা জানলা ব্যবহার করেছি, যেটার মাধ্যমে আপনার বাবু বাইরে আলো বাতাস খুব সহজে নিতে পারবে। আমরা দোলনার নিচে একটা বাস্কেট ব্যবহার করেছি, যেখানে আপনার বাবুর প্রয়োজনীয় কাপড়পত্র রাখতে পারবেন। আমাদের দোলনার সাথে চারটি চানা চাক্কা ব্যবহার করেছি, যার মাধ্যমে এক ঘর থেকে অন্য ঘরে খুব সহজে নিয়ে যেতে পারবেন। আমাদের দোলনার নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বোর্ড দিয়েছি, এখানে আপনার বাবুকে খুব সহজে শুয়ে রাখতে পারবেন। আমাদের দোলনাটি আরও সাইড থেকে দেখেন কত সুন্দর লুক ডিজাইনের কাজ করা রয়েছে। তো আমরা সারা Bangladesh cash on home delivery দিয়ে থাকি, যার যেটা লাগে অর্ডার করতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ভিআইপি দোলনাটি।